চলো আজকে একটু তোমাদের সাথে বড় ভিডিওতে আসি। এতদিন তো তোমাদের সাথে পরিচয় হয়েছে আমার ছোট ভিডিওতে, মিনি ব্লগে, আর আজকে একটু বড় ভিডিও করছি। আমরা আজকে ঘুরতে বেরিয়েছি ঘুরতে বেরিয়েছি এই যে দুষ্টু বাচ্চাটিকে দেখছো, এই বাচ্চাটি হচ্ছে আমার ছেলে, আর ইনি হচ্ছেন আমার পতিদেব। আর এই যে আমি একটু ঢং করেই যাই, ক্যামেরা দেখলেই আমার একটু ঢং করতে ইচ্ছা করে। আর আমার ছেলে পেয়ে গেছে একটা বাঁশি, বাঁশি তো আর ছাড়তে চাইছেই না, বাঁশি বাজিয়েই যাচ্ছে। আর আজকে আমরা খেতে এসেছি বিরিয়ানি। তো হঠাৎ করে ইচ্ছে হলো একটু বিরিয়ানি খাবো, তাই বরকে বললাম, বর সোজা নিয়ে চলে এলো। আর আমার বর কিন্তু যেন বিরক্ত হয়ে গেল, হুম এরম করলো, খাওয়ার সময় ক্যামেরা কেন, এরকম একটা ব্যাপার। আর আমার তো কোনো ব্যাপারই নাই, ক্যামেরা খুলেই খেতে আরম্ভ করে দিই। আমার ছেলে কন্টিনিউ বলে যাচ্ছে, দেখাও গান হচ্ছে, টিভিটা দেখাও, টিভিটা দেখাও, একটু তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরে চলে এসছে কোল্ড ড্রিঙ্কস। চলো তাহলে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করি। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে